আসসালামু আলাইকুম, আমি danish zahid। আজকের ভিডিওতে আপনাকে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য দেব যা শুনলে আপনার মাথা বিগড়ে যাবে। ইসরায়েল ও ইরানের মধ্যে যে যুদ্ধ ও সংঘর্ষ চলছে, যে অস্ত্রের ভয়ে ইরান আর আক্রমণ করতে সাহস পাচ্ছে না ইসরায়েলকে, মধ্যপ্রাচ্যের উত্তপ্ত আকাশে বাড়ছে যুদ্ধের দামামা। ইরান আর ইসরায়েলের মধ্যে চলছে এক অনবরত আক্রমণ ও পাল্টা আক্রমণ। এক দেশ জবাব দিচ্ছে আরেক দেশকে, যা পরিণত হচ্ছে এক দুঃস্বপ্নে। এবার ইসরায়েলের মাথার উপর ঝুলে আছে মহাবিপদ, কারণ ইরান যে কোনো সময় ইসরায়েলের উপর আক্রমণ ছুড়তে পারে, যা 1000 মিসাইলের বৃষ্টি। একবার চিন্তা করুন, 1000 মিসাইলের বৃষ্টি ইসরায়েলের মতো ছোট একটি জায়গায় যদি ছুড়ে ফেলা হয়, তাহলে ইসরায়েলের কি হবে? এবার ইসরায়েল এই পরিস্থিতি মোকাবেলা করতে ইসরায়েল তার অস্ত্রাগারে যোগ করেছেন এমন এক অস্ত্র যার নাম আয়রন বিন বা লেজার বিন নামে পরিচিত। তাহলে এবার জানা যাক যে কি এই আয়রন বিন বা লেজার বিন। জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিও। লেজার বিন বা আয়রন বিন, যা শত্রু ড্রোন বা মিসাইলকে যে কোনো সময় যে কোনো মুহূর্তেই নিমিষেই ধ্বংস করে দিতে সক্ষম। তবে প্রশ্ন হলো, আয়রন বিন কি পারবে ইসরায়েলকে রক্ষা করতে ইরানের হাত থেকে? পারবে কি 1000 মিসাইলের বৃষ্টি ঠেকাতে? আজ্ঞে হ্যাঁ, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। একবার এক মুহূর্তের জন্য চিন্তা করুন যে 1000 ক্ষেপণাস্ত্র আকাশের দিকে, ইসরায়েলের আকাশের দিকে ধাওয়া করে আসছে। যখন ইসরায়েলের আশা ভরসা হারিয়ে ফেলতে বসেছে, তখন এক অংশ আলোর ঝলক ক্ষেপণাস্ত্র আটকে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে তাদের অপশক্তি। শক্তি ঠিক এখানেই। এটা লেজার বিন ভিত্তিক একটি শক্তি যা যে কোনো আক্রমণ জবাব দিতে পারে। সবচেয়ে বিস্ময়কর ও ব্যাপার এটা হলো, এটা গোলাবারুদের ওপর নির্ভরশীল না। এটা আক্রমণ ঠেকাতে মিসাইল, ড্রোন, অন্য কোনো যন্ত্র ব্যবহার করে না। আক্রমণ ঠেকাতে শুরু করলে ইলেকট্রনিক শক্তি যথেষ্ট, তবে এর কোনো শট ভুল হয় না। তবে ইরান কি পারবে এটার বিপরীতমুখী কোনো অস্ত্র তৈরি করতে যা ইসরায়েলকে হামলা করতে সক্ষম হবে? হ্যাঁ, ইরানের চেষ্টাও অব্যাহত আছে। আশা করি খুব তাড়াতাড়ি তারাও কোনো অস্ত্র নিয়ে আসবে যা ইসরায়েলকে হামলা করতে সক্ষম হবে এবং মুসলমান উম্মাকে রক্ষা করতেও সক্ষম হবে তারা। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।